হুম। হুম। বাহ!
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে srabon maser sesh sombar, আর আজকে সকালটা শুরু হলো মাছের মুখ দেখে। আসলে কি হয়েছে বলো তো, সকালবেলায় যখন জেঠিমা আমাদের বাড়িতে আসছিলেন তখন দেখছিলেন যে আমাদের পুকুরে 4-5টা মাছ ভেসে ভেসে জল খাচ্ছে, আর দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এসে আমাদেরকে যেই বললেন, আমি শ্রম একদম এক নিমিষে দৌড় মারলাম পুকুরের দিকে। আর সত্যি সত্যি গিয়ে দেখি মাছগুলো একে অপরের সঙ্গে মুখে মুখ লাগিয়ে কি সুন্দর জল খাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমিও সেই সুযোগটা হাতছাড়া করলাম না, একটু ভিডিও বানিয়ে নিলাম। আর আরও একটা কারণে এই ভিডিওটা বানানো, কারণ কি তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকে না, তো তার সবসময় একটা মনের মধ্যে ইচ্ছে থাকে যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, যখন তখন ভিডিও কল করে আমাকে এটা সেটা দেখাতে বলে যে এই জিনিসটা কেমন হয়েছে, ওই জিনিসটা কেমন হয়েছে, পুকুরে মাছটা কত বড় হলো, বা বাড়ির কোনো কাজ চললে সেটা কত দূর এগোলো, একটা গাছ হয়তো যদি লাগিয়ে দিয়ে গেছে সেটা কতটা বেড়েছে, ওটাতে ফুল ধরেছে কি না, ফল ধরেছে কি না, মানে এভরিথিং, মানে যা কিছু হয় ওকে আপডেট সবসময় দিতে থাকতে হয়। তো সেই কারণে আমি কিন্তু এই ভিডিওটা বানিয়েছিলাম। আর ওর না মাছের খুব শখ, মানে মাছ খেতে এতটা বেশি ভালোবাসে না, বড় জোর হয়তো এক পিস মতো খায় খাওয়ার সময়, কিন্তু ধরার বা হয়তো মাছ পুকুরে ছাড়ার মানে এইসবে প্রচুর ওর ইন্টারেস্ট। তো সেই কারণে আমি কিন্তু ওকে এই ভিডিওটা পাঠিয়েছিলাম যে দেখো মাছগুলো কেমন পুকুরে জল খাচ্ছে। আর ও তো দেখে এতটাই খুশি হয়ে গেছিলো যে সঙ্গে সঙ্গে ভিডিও কল করে আবার দেখাতে বলছিল। আসলে বাড়িতে যারা থাকে না তাদের বাড়ির প্রতি প্রচণ্ড মায়া বসে যায়, যেই জায়গায় সে জন্মেছে বা যেই জায়গায় ছোটো থেকে বড় হয়েছে সে জায়গার টানটাই আলাদা, তাই না? আর বাড়িতে আসলে বাড়ির সামনে যে ছোটো ছোটো দূর্বা ঘাসগুলো হয়েছে তার উপর খালি পায়ে হাঁটবে আর বলবে দেখো কি সুন্দর ঘাসের উপরে শিশির জমে আছে, খালি পায়ে হাঁটতে কি সুন্দর লাগছে। মানে ওর ছোট্ট ছোট্ট এইসব কথাগুলো থেকে বোঝা যায় যে ওর বাড়ির প্রতি টান বা ভালোবাসা মানে কতটা। ও বাড়িতে আসলে যদি কোনো রিলেটিভের বাড়িতে গেছে, মানে যার বাড়িতে যাক না কেন, ও কিন্তু একবেলার বেশি একদমই থাকতে চায় না। মানে কোনো মতে বাড়িতে ফিরে এলেই তার শান্তি, মানে নিজের বাড়ির মতো শান্তি সে আর কোথাও খুঁজে পায় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি।
তো রেডি হওয়ার পর বাড়ি থেকে বেরোনোর আগের মুহূর্তে আমি কিন্তু আলতাটা পরেছিলাম। আগে আমি রেডি হয়ে নিয়েছিলাম, তারপর আমি আলতাটা পরেছিলাম। আর মন্দিরে গেলে কিন্তু আমি আলতাটা অবশ্যই পরি। তো দেখো আমি আলতাটা কিন্তু একদম সুন্দর করে পা ভর্তি করে আলতা পরতে তো ভালোবাসি, তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো। তো আমি সেইভাবেই কিন্তু দেখো আলতাটা পরে নিচ্ছি। আর আজকে কিন্তু মন্দিরে আমি একা যাচ্ছি না, আমি যাচ্ছি, আমার শাশুড়ি মা যাচ্ছেন আর সোম যাচ্ছে। আমরা তিনজন আজকে মন্দিরে যাচ্ছি। মানে আজকে যে মন্দিরটা যাচ্ছি প্রথমবার যাচ্ছি। আর এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে। অনেক দিন থেকেই এই শিব মন্দিরটার ব্যাপারে আমরা শুনেছিলাম, কিন্তু আমি বিশেষ করে আমার শাশুড়ি মা একবার মনে হয় ওনার বিয়ের পরে গেছিলেন, কিন্তু আমি একবারও যাইনি। এই প্রথমবার কিন্তু আমি এই মন্দিরটা যাচ্ছি। শুনেছি মন্দিরটা নাকি খুব সুন্দর করে তৈরি করেছে, এত সুন্দর করে বানিয়েছে মন্দিরটা যে মানুষ দেখলে তাকিয়ে থাকে আর কি, মানে এত সুন্দর নাকি মন্দিরটা বানিয়েছে। তো ওখানে গেলে তো অবশ্যই বুঝতে পারবো মন্দিরটা কেমন, আর সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো মন্দিরটা যেহেতু একটু দূরে, তার কারণেই কিন্তু আমরা টোটো করে যাচ্ছি। আর সোম দেখো আগে থেকে গিয়ে বসে গেছে টোটোতে। টোটোতে চড়তে তো খুবই ভালোবাসে। আর মা টোটোতে ওঠার সঙ্গে সঙ্গে ও মায়ের হাত থেকে ব্যাগটা নিয়ে একজন রেসপন্সিবল মানুষের মতো টোটোতে কি সুন্দর রেখে দিল। দেখে বেশ ভালো লাগলো যে কতটা বুঝতে শিখে গেছে। তো এখন আমরা তিনজন কিন্তু টোটোতে করে ওই মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর ভোগের ডালি এই যে এখানে সাজিয়ে নিয়েছি। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা মন্দিরে পৌঁছে যাব। বেশ সুন্দর গ্রামের ভেতর দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি আর কি। ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর যেহেতু বর্ষাকাল, চারদিকটা একদম যেন সবুজে ভরে গেছে, মানে এত সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। আর চারদিকে মাঠে রোপণের কাজ চলছে, যে গ্রামের মজুররা কাজ করছে মাঠে, ওরা গাছের তলায় ছায়াতে বসে খাওয়া দাওয়া করছে, ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। আর আজকে রাস্তায় দেখলাম যেহেতু সোমবার, তো অনেকজন মানুষ বেশ কাঁধে ভার নিয়ে নদী থেকে জল নিয়ে শিব ঠাকুরের মাথায় ঢালতে যাচ্ছে। তো সব মিলিয়ে যেন একটা মানে একদম সিনেম্যাটিক দৃশ্য আর কি যাকে বলে। বাহ! তো এই যে দেখো আলটিমেট মন্দিরে কিন্তু আমরা পৌঁছে গেলাম। আর মন্দিরের গেটটা দেখেছো কি সুন্দর, অপূর্ব বানিয়েছে। সামনের গেটটা যদি এত সুন্দর হয় তাহলে ভেতরটা আরও কত সুন্দর হবে। তো চলো দেখা যাক মন্দিরটা কেমন। আর এই যে দেখো এখানে সোম কিন্তু পায়ে জুতো খুলছে। আমরা সবাই যেহেতু অনেকটা দূরে মন্দির, তো আজকে পায়ে জুতো পরেই সবাই এসেছিলাম। আর গেটের সামনে আমরা সবাই জুতো খুলেই মন্দিরে প্রণাম করে প্রবেশ করছি। তো চলো যাওয়া যাক।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय।
বাবা এদিকে এসো।
रामेश्वराय शिव रामेश्वराय।
তো তোমরা দেখতেই পেলে মন্দিরটা কত সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন করা। আর এই যে এখানেই বাবা বসে আছেন। আর একটু বাদেই আমরা কিন্তু শিব মন্দিরের ভেতরে, মানে যেখানে ঠাকুর রয়েছেন ওখানে যাব। তো চলো এবার ফল টলগুলো কেটে নিই, তারপর মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেবো, পুষ্পাঞ্জলি দেবো, বাবার মাথায় জল ঢালবো, এইসব। তো বাবার মাথায় আমার জল ঢালা হয়ে গেছে। অ্যাকচুয়ালি মাও কিন্তু শিব ঠাকুরের মাথায় জল ঢালতে চাইছিলেন, কিন্তু এখানেও না আমাদের গ্রামের মতো সেই একই নিয়ম, মানে জল ঢালতে গেলে আগের দিন নিরামিষ খেতে হবে আর তারপরে গিয়ে জল ঢালা যাবে। তো মা যেহেতু আগের দিন নিরামিষ খেয়েছিলেন না, আর সেই জন্য মা জল ঢালতে পারলেন না। আর আমি কিন্তু আগের দিন নিরামিষ খেয়েছিলাম, কারণ কি আমি ওই দিন শিব ঠাকুরের ব্রত করেছিলাম আর কি। তো সেই কারণে মা বললেন যে চলো তুমি সবার নামেই কিন্তু জলটা ঢেলে দিও। তো সেইভাবে আমি কিন্তু আমাদের বাড়িতে সবার নামেই বাবার মাথায় জল ঢেলেছিলাম। আর এখানে এই যে দেখতে পেলে জল ঢালার পর যখন আমরা ফলটা নিয়ে ঠাকুরের কাছে পুজো দিতে আসছিলাম, তো ওই সিঁড়িটাতে প্রচণ্ড পরিমাণে জল পড়েছিল। আর আমি সোমকে বলছিলাম তুমি সাবধানে এসো। আর ওটা দেখে কিন্তু সোমও একটু ভয় পেয়ে গেছিলো, মানে এতটা পরিমাণে জল পড়েছিল যে স্লিপ করে হয়তো পড়ে যেতে পারে। তো সেই কারণে কিন্তু ও আমার কোলে উঠে পড়েছিল। তারপর আমরা ভেতরে গিয়ে ঠাকুরের কাছে পুজো দিলাম, পুষ্পাঞ্জলি দিলাম, আর ঠাকুরমশাই আমাদের সবাইকে স্বস্থান করে দিলেন। আর বাড়ির সকলের নাম ধরে ধরে ঠাকুরের মাথায় ফুল দিয়ে দিলেন। তবে হ্যাঁ, এখানেও সেই আমাদের গ্রামের মতোই নিয়ম, নিজের হাতে করে কিন্তু জল, ডাব, দুধ কিছুই ঢালা যায় না। আর ঠাকুরমশাইকে নাম গোত্র বলে দিলে উনি নাম ধরে বা গোত্র ধরে ঠাকুরের মাথায় এইসব ঢেলে দেন আর কি। তো যাই হোক, কিন্তু পুষ্পাঞ্জলির ফুলটা আমরা ঠাকুরমশাইয়ের কথা মতো ঠাকুরের কাছে দিয়েছিলাম। আর এখানেও কিন্তু না ঠাকুরের যে শিবলিঙ্গটা ওটা কিন্তু একটু ভেতরের দিকেই রয়েছে, ওটা ওপর থেকে কিন্তু দেখা যায় না। তো যাই হোক, ওখানে পুজো দেওয়ার পর আমরা কিন্তু ধূপ ধরিয়ে ঠাকুরের মন্দিরের চারপাশে পরিক্রমা করছিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, নমঃ শিবায়।
আর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ শিব মন্দিরের একদম লাগোয়া পাশেই কিন্তু এই হনুমানজির মন্দিরটা আছে। মানে খুব বড় করে হনুমানজির মূর্তি, আর চারদিকটা বেশ সুন্দর করে বানিয়েছে মন্দিরটা। তো এখানেও কিন্তু এসে আমরা ধূপ লাগিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। তো চারদিকে পরিক্রমা শেষ করার পর শিব ঠাকুরের সামনে যে নন্দী রয়েছেন, মানে শিব ঠাকুরের যে ষাঁড় রয়েছে, ওখানে এসে ঠাকুরের কানে আমরা মনস্কামনা বলে তারপর ঠাকুরকে ধূপ দিয়ে প্রণাম করে শিব ঠাকুরের কাছে দক্ষিণা প্রণামে এইসব দিয়ে প্রণাম করে আমরা পুজোর প্রক্রিয়াটাকে শেষ করে বাড়ি ফেরার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা টোটোতে উঠে পড়বো। আর এর মধ্যেই কিন্তু পাশেই একটা দোকান ছিল, সোম বলল আমি চিপস খাবো, তো সেই কারণে মা ওকে দোকানে নিয়ে গেছেন চিপস কিনে দেওয়ার জন্য। আর ও চিপস কিনে ফিরলেই আমরা টোটোতে উঠে পড়বো আর বাড়ির জন্য রওনা দিয়ে দেবো। আর ওই যে ওখানে আমাদের টোটো যে নিয়ে এসছেন কাকুটা, উনি দাঁড়িয়ে আছেন। তো চলো এবার টোটোতে উঠে পড়া যাক আর বাড়ির জন্য রওনা দিয়ে দেওয়া যাক।
আর তারপরে এই যে দেখো মন্দির থেকে ফিরেই কিন্তু আমরা সোজা এসেছি ডাক্তারখানায়। আর ডাক্তারখানায় কেন এসেছি? কারণ সোমের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আর ওর গলার টনসিল ফুলে এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে যে ও কিছু খেতেই পারছে না। তো সেই কারণে তোমাদের দাদাভাই কিন্তু ফোনে বারবার করে বলছিল যে মন্দির থেকে ফেরার পথে কিন্তু ওকে ডাক্তার দেখিয়ে নিও। তো মাকে টোটো থেকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা কিন্তু সেইভাবেই চলে এসেছি ডাক্তারবাবুর কাছে। মানে সামনেই আগস্টের 20 তারিখ থেকে ওর পরীক্ষা, আর তার আগে ও শুধু ভুগেই চলেছে, একটার পর একটা কিছু না কিছু লেগেই আছে। প্রথমে জ্বর হলো, তারপর আবার এটা। আর ডাক্তার বলছে যে এটা সিজন চেঞ্জের জন্য সব বাচ্চাদেরই প্রায় এটা হচ্ছে, তো ভয় পাওয়ার কিছু নেই, ওষুধ দিয়েছেন, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর সেদিন কিন্তু আমি রান্নাবান্না করতে পারিনি, এক তো উপোস ছিল, তারপর আমি সোমকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, তো মাই কিন্তু ওই দিন রান্নাবান্না করেছিলেন আর কি। আর বাড়ি ফিরে সোমকে খাওয়া দাওয়া কমপ্লিট করানোর পর সবাই ভাত টাত খেয়ে নিয়েছিল। আর তারপর আমি বসে পড়েছিলাম এখানে সাগু খাবো বলে আর কি, যেহেতু আমি উপোস করেছিলাম তো সেই কারণে আমি সাগু, ছোলা, শরবত, ফলমূল এইসব সেদিন খেয়েছিলাম। আর এই যে এখানে দেখো আমি কিন্তু নারকেলটা ভেঙে নিচ্ছি, আর নারকেলের জলটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর যেহেতু এর মধ্যে কোনো ভেজাল থাকে না, তো আমি কিন্তু এটা নষ্ট করি না, আমি কিন্তু এটা খেয়ে নিই। কিন্তু ওই নারকেলের জলটা না এতটা টেস্টিও ছিল না, মোটামুটি একটু ছিল। তো তারপর সৌম্য দেখো এই যে ঘুম থেকে উঠে পড়েছে। আর তারপর আমি এই যে নারকেলটা এখানে কুড়ে নিচ্ছি সাবুটা চটকাবো বলে। আর সাগুতে কিন্তু আমি নারকেল, দুধ, বাতাসা বা সন্দেশ থাকলে সন্দেশ, কলা এইসব দিয়ে চটকে কিন্তু খাই, আমার খুবই ভালো লাগে এটা খেতে। আর এটা খেলে কিন্তু অ্যাকচুয়ালি পেটও ঠান্ডা হয়, আর মানে এমনিতে খুবই ভালো ডাইজেস্ট হয় ভালো। তো যাই হোক, যেহেতু উপোস করেছিলাম খেতে তো হবেই। তো এই দেখো এখানে আমি কিন্তু সাগু চটকাতে বসে গেছি। আর আমাদের সাগু খাওয়া দেখলে তোমাদের দাদাভাই বলে আমিও খাবো, তারও কিন্তু এই সাগু চটকানো খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, সে তো এখন আর বাড়িতে নেই, থাকলে অবশ্যই হয়তো খেত। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু একটু ছাদে চলে এসেছিলাম রিলস বানাবো বলে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।